অবশ্যই ওর সিদ্ধান্তকে আমি অনেক সম্মান জানাই, কারণ এটা আসলে এর আগেও ডিসিশনটা নিয়েছিল, মাঝে আমরা অনেক এটা নিয়ে আলোচনা করেছিলাম, বাট পার্সোনালি ওর সাথে আমি যতবারই জিজ্ঞেস করছি ও আমাকে একই কথা বলছিল, দোস্ত আমি যে ডিসাইড করছি এটাই আমার ফাইনাল। আমি তাকে ডেফিনেটলি রেসপেক্ট জানাই তার সিদ্ধান্তে। অনেক বড় প্লেয়ার, অনেক বড় নাম বাংলাদেশ ক্রিকেটে। অবশ্যই বাংলাদেশ ক্রিকেট মিস করবে তামিম ইকবালকে, এবং আমি মনে করি যে একটা সবারই একটা রাইট টাইম থাকে, হয়তো বা সে তার রাইট টাইমটা বুঝতে পারছে সরে যাওয়ার। আমি ডেফিনেটলি তার এটা রেসপেক্ট দিই।
ইমরুল ভাই, একসঙ্গে অনেক দিন খেলেছেন, বাংলাদেশের ওপেনিং এর আপনার one of the best player ছিলেন, কোনো স্মরণীয় মুহূর্ত, স্পেশাল কোনো মোমেন্ট?
হ্যাঁ, স্পেশাল মুভমেন্ট লর্ডসে আমরা যে ইনিংসটা খেলেছিলাম ওইটাই, ওর সাথে মানে ও মানে ও ওই জিনিসটা ফিলটা বুঝছিল যে এখানে হান্ড্রেড মারলে কী হয়। আমি আসলে ওই সময় বুঝি নাই, বাট ও হান্ড্রেড করেছিল, আমি সেভেন্টি ফাইভে আউট হয়ে গেছিলাম। বাট ওই ওই পার্টনারশিপটা আমার আমার কাছে মনে হয় যে আমার জন্য আমার লাইফ অনেক রিমার্কেবল ছিল, কারণ আমি লর্ডসের মাটিতে ইংল্যান্ড টিমের সাথে এরকম সুন্দর ইনিংস খেলতে পেরেছি, এটা অনেক আমার কাছে
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
স্মরণীয়।
ইমরুল ভাই, যে বাংলাদেশের টপ যারা ক্রিকেটার রয়েছেন, যে চারজন পাঁচজন সিনিয়র ক্রিকেটার রয়েছেন, তারা আসলে মাঠ থেকে বিদায় নিতে পারছেন না। আপনি যেটা আসলে ঘরোয়া ক্রিকেট থেকে বিদায় নিতে পেরেছেন, এটা আসলে কতটুকু খারাপ লাগার সিনিয়র ক্রিকেটাররা যে মাঠ থেকে বিদায় নিতে পারছেন না, তামিমও তো একজন ক্রিকেটার বিদায় নিতে পারছেন না।
না, মাঠ থেকে তো এম এস ধোনিও বিদায় নেয় নাই। মাঠ থেকে বিদায় নিতে হবে জিনিসটা এতটা মানে আমার কাছে মনে হয় না যে প্লেয়ার হিসাবে যে নিতেই হবে ওটা না, বাট হ্যাঁ ইন্ডিভিজুয়ালি সবারই একটা ডিসিশন থাকে, পার্সোনালি সবার চিন্তাভাবনা থাকে যে কে কীভাবে হ্যাপি থাকবে। <clears throat> মানে সবার হয়তোবা মানে কপালে হয়তো বা লাকি হয়তো ওই জিনিসটা হয় না। আমি বলবো যে হয়তো বা ওই দিক থেকে অনেক আনলাকি থাকে, অনেকে ডিসিশন নিতে অনেক হয়তো বা চিন্তা করে যায় কয়েকটা বছর খেলি, হয়তো বা ওই সময়টা তাদেরকে ফেভার করে না, সব মিলে আর কি। বাট এটা উচিত যে ডেফিনেটলি একটা মানুষ যখন দেশের জন্য চোদ্দো পনেরোটা বছর বা বিশ বছর সার্ভিস দেবে, তাকে ওই সম্মানটা অবশ্যই দেওয়া উচিত।
ইমরুল ভাই, আপনি বলেছিলেন যে তামিম ইকবাল আপনার বেস্ট পার্টনার আপনার ক্যারিয়ারের, আসলে আপনাকেও কিছুটা ইমোশনাল করেছে কিনা তার সিদ্ধান্তটা?
না দেখুন, ও যেদিন ফার্স্ট যে স্টেটমেন্টটা দিয়েছিল ওই দিনই আমি একটু মানে হতবাক হয়েছিলাম, কারণ ইমোশনালি হয়তো বা ডিসিশনটা নিয়েছিল। আমি মনে করি যে তামিম ইকবালের বাংলাদেশ ক্রিকেটে দেওয়ার আরও অনেক বছর ছিল এবং চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেললে হয়তো আমাদের টিমটার জন্য বেটার হতো, বাট এটা তার পার্সোনাল ডিসিশন, এটাকে আসলে আমাদের কোনো কিছু বলার নাই, যেহেতু রিটায়ারমেন্টের জিনিসটাই হচ্ছে একটা মানে সবার নিজস্ব মতামত থাকে, এটা অবশ্যই আমি তাকে এটা এই ডিসিশন রেসপেক্ট দিই।
ইমরুল ভাই, তাহলে কি তার সিদ্ধান্তটা কি নেওয়ার সঠিক সময় এখন না, যেহেতু বলছেন যে আরো দুই তিন বছর সে দিতে পারত?
অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি বলবো যে তামিম ইকবাল খেলতে পারতো, যখন থেকে সে ক্রিকেট স্টপ করেছিল তখন থেকে খেললে হয়তো বা চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত সে ইজিলি ক্যারি করতে পারতো, যার তার তার যে পারফরমেন্স, সে যদি একটু ফিট রাখতো নিজের, অবশ্যই তার স্কিলের দিক থেকে তো তামিম ইকবালের কোনো কমতি নাই, এবং মেন্টালি সে অনেক অ্যাজ এ ব্যাটসম্যান হিসাবে অনেক স্ট্রং। তো ওই দিক থেকে বলবো যে ও খেলতে পারতো, বাট আমরা এটা মিস করেছি।
ইমরুল ভাই, যেটা বলছিলেন আসলে ও আর আরেকটু সময় খেলতে পারতো, আর মানে কি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত অন্তত খেলা উচিত ছিল কিনা, বা বাংলাদেশের জন্য এটা ভালোভাবে ওয়ার্ক করতো কিনা?
ভাই দেখেন, এটা আমিও জানি, আপনিও জানেন, সবাই জানে। এখন যে খেলবে সে যদি না চায়, তা আমি আপনি জোর করে খেলাতে পারবো না। অবভিয়াসলি তার একটা ডিসিশন, একান্ত ব্যক্তিগত ডিসিশন। তো এখানে তো আমাদের বলার কিছু নাই। এখানে সে যদি ওয়ার্ল্ড কাপও খেলতে পারতো, সব জায়গায় খেলতে পারতো, not only এটা চ্যাম্পিয়ন্স ট্রফি।
হ্যাঁ, লাস্ট কোশ্চেন, আসলে আমাদের ক্রিকেটাররা কেন আসলে মাঠ থেকে বিদায়টা পায় না? বেশিরভাগ ক্রিকেটার, আপনারা কয়েকজন হয়তো বা টেস্ট ক্রিকেট থেকে আপনি বিদায় নিলেন, সেটা পেয়েছিলেন, বাট মাঠ থেকে কেন বিদায়টা আসলে হয় না?
আমার মনে হয় টাইমিংটা মেলে না। ব্যাটে বলে যেমন টাইমিং থাকে না, প্লেয়ারদের সাথে হয়তো বোর্ডের টাইমিং ঠিক হয় না, এই জন্য হয় না।